দিনটি ছিল twenty fourth January, National Girl Child Day, অর্থাৎ জাতীয় বালিকা দিবস। আমাদের দেশে নাবালিকাদের সম্পর্কিত বিভিন্ন সামাজিক সমস্যার মোকাবিলা করার লক্ষ্যে দু হাজার আট সালে জাতীয় বালিকা দিবস চালু করা হয়েছিল। এই উপলক্ষে আমাদের স্থানীয় প্রশাসনের উদ্যোগে কয়েকটি স্কুলের specially class six to class eight মেয়েদের নিয়ে একটি সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর এই মহতী অনুষ্ঠানে উপস্থিত থাকার সৌভাগ্য আমারও হয়েছিল। ওই দিন প্রধান অতিথি হিসাবে আমাদের মধ্যে পেয়েছিলাম আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং চেয়ারপারসন। ও আরেকটা কথা না বললেই নয়, ওনারা দুজনেই কিন্তু মহিলা।
যদি মা মা বাবা নিয়েছে বা পরিবারকে বড় দাদা নিয়েছে।
ওই দিন আমাদের প্রশাসনের, নগর প্রশাসনের উদ্যোগে স্কুল পড়ুয়াদের মধ্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণ করা হয় বিনামূল্যে। এছাড়া ছিল একটি ছোট্ট মঞ্চ নাটক।
শুধু খা আর বইতে আর আই দেখবা কাম যখন এটা লো মার্কেটে যাই, নিয়ে করতাম যাই, নিয়ে করতাম যাই, আর তুই এ ঘরতে বই বই লাস্টে কাম গিয়া চাইও।
এই দিনটি পালন করার মূল উদ্দেশ্য হলো শিশু শ্রম, পাচার, গার্হস্থ্য হিংসা, বাল্যবিবাহ, ধর্ষণ, গুড টাচ ব্যাড টাচ এসব বিষয়ে তাদেরকে সচেতন করা। মেয়েদের এই সমাজে পদে পদে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হতে হয়। শিশুকন্যাদের অধিকার, তাদের লেখাপড়া শেখানো, স্বাস্থ্য ও পুষ্টির ব্যাপারে সচেতনতা বাড়ার বাড়ানোর জন্য আমাদের সকলকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে, যার সূচনা কিন্তু পরিবার থেকে শুরু করা দরকার। আমাদের মধ্যবিত্ত পরিবারগুলি বেসিক্যালি কি দেখি, এই তুমি এটা করবে না, ওটা করবে না, এখানে যাবে না, এটা খাবে না। মেয়েদেরকে সেই ছোট থেকে এই ব্যবধানটা তৈরি করে দেওয়া হয়, যার ধারাবাহিকতা কিন্তু পরবর্তী জীবনে সে যখন শ্বশুরবাড়িতে যায় সেই ধারাবহে চলে। এখনও আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে চলছে কন্যা ভ্রূণ হত্যা। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি এই দিনটি অবভিয়াসলি পালন করার গুরুত্ব রয়েছে। তবে আর দেরি কিসের বন্ধু, চলুন আমরা সবাই মিলে আজ শপথ নিই, এই সমাজ, এই পরিবার, এই দেশকে, সর্বোপরি এই বিশ্বকে মেয়েদের জন্য একটি বৈষম্যমুক্ত সুস্থ জীবন উপহার দেব। তো কেমন লাগলো বন্ধুরা আজকের ব্লগটি? আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। একটু অন্যরকম অন্য ধরনের ব্লগ করেছি, একটু সুন্দর, আমার কাছে তো ভালোই লেগেছে আজকের যে বিষয়বস্তুটা। আশা রাখছি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনাদের কাছে ভালো লাগলেই সে ভালো লাগা থেকেই আমি কিন্তু আবার নতুন করে আরেকটি ব্লগ তৈরি করার অনুপ্রেরণা পাবো। তো সেই অনুপ্রেরণা যদি দিতে চান তাহলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। এই স্বল্প পরিসরে নাটকের পুরো ভিডিও দেওয়া আমার পক্ষে সম্ভব হয়নি, তাই ক্ষমা চেয়ে নিচ্ছি।
যতটুকু পেরেছি ততটুকু আপনারা উপভোগ করুন। ততক্ষণে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
তোমার বাপের তো তোমার বাপের তুমি কোনো অসুবিধা নাই, তোমার বাপের তো আমি মনে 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 রাখি। আচ্ছা বান্ধবী, শোনো, তুমি তোমার বান্ধবীরা বুঝাও, বুঝাই শোনাই ওই বিকাল চারটার সময় নদীর পাড়ে যে বট গাছটা আছে না, এখানে নিয়ে আইবা।
আচ্ছা আচ্ছা বন্ধু, তুমি বাড়ির যাও, নিশ্চিন্তে বাড়ি যাও, আমি
বান্ধবী, এ, কোথায় গেল?
বাবা।